আমি আজকে এক হাজার বছর পর এই বোতল থেকে বের হয়েছি। আজকে আমি অনেক খুশি, তোর জন্য আমি এক হাজার বছর পর মুক্তি পেলাম। তুই তুই আমার অনেক বড় উপকার করেছিস, তোর জন্য আমি এই প্রকৃতির হাওয়া পেয়েছি। অনেক বছর পর আমি এই প্রকৃতির হাওয়া পেলাম। তুই আজকে আমার কাছে যা চাবি আমি তোকে তাই দিব। তুই তোর মনের তিনটা ইচ্ছা আমার কাছে বল, আমি তোর তিনটি ইচ্ছা পূরণ করে দিব। তুই যা চাবি আমি তাই দিব, কারণ আমি তোর প্রতি অনেক খুশি।
আমি যা চাইবো আপনি তাই দিবেন। আমি বড় লোক হতে চাই, আমি রাজপুত্রের মতন সুন্দর হতে চাই।
ও, তুই ধনী হতে চাস, রাজপুত্র হতে চাস, অনেক সম্পদের মালিক হতে চাস, এই ব্যাপার কোনো ব্যাপার না। আমি তোকে এক্ষুনি রাজপুত্র বানিয়ে দিচ্ছি, সাথে ধন দৌলত তোর অভাব থাকবে না।
আমি বড় লোক হয়ে গেছি, আমি বড় লোক হয়ে গেছি, হ্যাঁ আমার বড় লোক হয়ে গেছি।
কি, তুই কি তোর নিজেকে চিনতে পারছিস না?
জিন ভাই, আমার নিজেকে চিনতে পারতাছি না ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জিন ভাই।
এই হলো আমার কারিশমা। বল তোর দ্বিতীয় ইচ্ছে কি? আমি তোর দ্বিতীয় ইচ্ছে এবং দ্বিতীয় ইচ্ছে পূরণ করে দিব।
জিন ভাই, আমাকে এমন শক্তি দেন যে কোনো অপশক্তির সাথে যেন আমি মোকাবেলা করতে পারি।
তোর তো অনেক বড় আকাঙ্ক্ষা, অনেক বড় চাওয়া। যেহেতু তোকে আমি তিনটে ইচ্ছে পূরণ করার কথা দিয়েছি, অবশ্যই সেই কথা আমি রাখবো। এই নে ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে তুই আমার সমপরিমাণ যে কোনো শক্তির সাথে মোকাবিলা করতে পারবি।
আমি শক্তি পেয়ে গেছি, আমি শক্তি পেয়ে গেছি। জিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই শক্তি দেওয়ার জন্য।
আমি তোকে এই শক্তি দেওয়ার কারণ হলো আমি তোকে প্রথম ওয়াদা দিয়েছিলাম, সেই কারণে তোকে আমি এই শক্তি দিয়েছি। আর এই শক্তি ব্যবহার করে তুই আমার সমপরিমাণ যে কোনো শক্তির সাথে মোকাবেলা করতে পারবি। তোকে কেউ কিচ্ছু করতে পারবে না। আচ্ছা আচ্ছা, তোর তিন নাম্বার ইচ্ছাটা আমার কাছে এখন বলতে পারবি তো?
আচ্ছা জিন ভাই, আপনি আমাকে এমন একটা শক্তি দেন আমি যেন আকাশে উঠতে পারি।
ও, তোর এই ইচ্ছে, তুই আকাশে উঠতে চাস? কোনো ব্যাপার না, আমি তোকে আকাশে উড়ার ব্যবস্থা করে দিচ্ছি। এই হলো জাদুর গালিচা, এটাতে উঠে তুই ওকে বলবি যে কোনো পৃথিবীর প্রান্তে তোকে নিয়ে যাবে। এই নে, আমি আমার ওয়াদা রক্ষা করেছি, আমি এখন চলে যাচ্ছি। তোর সাথে মনে হয় আমার আর দেখা হবে না। বিদায় বন্ধু, বিদায়।
বিদায় জিন ভাই, বিদায়, বিদায় জিন ভাই, বিদায়। যাক, জিন আমার অনেক উপকার করেছে। গরিবা ছিলাম, গরিব থেকে আমি ধনী হয়ে গেলাম। জিন আমাকে অনেক শক্তি দিয়ে গেছে। পৃথিবীর যে কোনো শক্তির সাথে আমি মোকাবেলা করতে পারবো। এই জাদুর গালিচা দিয়ে আমি আকাশে উঠতে পারবো। হ্যাঁ জাদুর গালিচা, তুমি আমাকে আকাশের দিকে নিয়ে যাও, উড়ে উড়ে আমি আকাশটা দেখতে চাই।
সুবহানাল্লাহ, পরীটা অনেক সুন্দর। এই যে পরী,
কি আমাকে বলছেন?
এদিকে আসো, এদিকে আসো।
আপনি আপনি এখানে কিভাবে আসছেন? এটা তো পরীদের রাজ্য, আপনি মানুষ হয়ে এখানে কিভাবে আসলেন?
হ্যাঁ, আমি একজনের কাছ থেকে অসীম ক্ষমতা পেয়ে আমি এখানে এসেছি।
এখানে তো অনেক অশুভ শক্তিরা থাকে, আপনি থাকলে এখানে আপনার সমস্যা হতে পারে।
না, আমার কিছু হবে না, আমি অনেক শক্তি নিয়ে এখানে এসেছি।
ও তাই বুঝি?
তোমাকে আমার অনেক ভালো লাগছে, তোমার বন্ধু হতে পারি?
আপনি আমার বন্ধু হতে চান? অবশ্যই হতে পারবেন।
আচ্ছা, তোমাদের পরীর রাজ্যটা আমাকে ঘুরে ঘুরে দেখাবে?
হ্যাঁ অবশ্যই দেখাবো, কেননা চলুন দেখাই। এই নিন আমার হাতটা ধরুন।
অনেক তো খাওয়া দাওয়া হয়েছে, চলো আমাদের বাগানটা ঘুরায় তোমায় দেখাই।
হ্যাঁ চলো।
পরি।
কি ব্যাপার, তুই এখানে?
হ্যাঁ আমি তোর জন্য আমি এক হাজার বছর বোতলের ভিতর বন্দি ছিলাম, আর সেই তুই অন্য একটা ছেলেকে পেয়ে আমাকে ভুলে গেলি। কি ব্যাপার, তুই এখানে?
হ্যাঁ আমি এখানে, পরীকে আমি ভালোবাসি।
তোকে আমি ক্ষমতা দিয়েছি, সেই ক্ষমতা দিয়ে তুই আমার ভালোবাসার মানুষকে ছিনিয়ে নিয়েছিস।
হ্যাঁ আমি জানতাম না পরী আপনার ভালোবাসার মানুষ, পরীকে আমি এখন ভালোবেসে ফেলেছি।
না জেনে আগুনে হাত বাড়ালে আগুন যেমন কাউকে ক্ষমা করে না, ঠিক তেমনি আমিও তোকে ক্ষমা করব না।
তুই এখন কি করতে চাচ্ছিস?
তোর ভালোবাসার মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব।
না, আমি বেঁচে থাকতে এটা কখনো সম্ভব হবে না।
তাহলে তোদের দুজনকে আমি পুড়িয়ে দিব।
শয়তানটা মারা গেছে, এখন আর কোনো ভয় নাই। চলো আমরা এখান থেকে চলে যাই।